হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ অনুমোদিত ক্লাস 10-এর প্রান্তিক প্রকাশনীর যে ভূগোল বই, মাধ্যমিক ভূগোল এবং পরিবেশ, বসু এবং মৌলিক, এই বসু মৌলিকের বইয়ের প্রথম যে চ্যাপ্টারটা আছে, অর্থাৎ এই যে বহির্জাত প্রক্রিয়া এবং তার দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই চ্যাপ্টারটার শর্ট প্রশ্নগুলো সম্পর্কে আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করছি। এরপরে ভিডিওতে বড় প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা করব। তো শর্ট প্রশ্নের উত্তরগুলো তোমরা একটু মন দিয়ে শোনো, তাহলে কিন্তু তোমরা প্রশ্ন উত্তরগুলো কিন্তু খুব সুন্দর বুঝতে পারবে। তাহলে দেখো, প্রথম যে প্রশ্নটা আছে সেটা হচ্ছে যে, যে প্রক্রিয়ায় অসমতল বন্ধুভূমি অপসারিত হয়ে সমতল বা প্রায় সমতলে পরিণত হয় তাকে বলে, চারটে অপশান দিয়েছে, নগ্নিভবন, আরোহণ, পর্যায়ন এবং অবরোহণ। এখানে তোমার উত্তরটা হবে পর্যায়ন। তার পর্যায়ন হচ্ছে তোমার উঁচু ভূমির ক্ষয় এবং নিচু ভূমির তোমার উচ্চতা বৃদ্ধির মাধ্যমে কিন্তু বা সঞ্চয়ের মাধ্যমে কিন্তু সমতল অংশে পরিণত করার চেষ্টা করে, এটা হচ্ছে পর্যায়ন। তারপর দেখো আছে শুষ্ক অঞ্চলের গিরিখাতকে কি বলা হয়? শুষ্ক অঞ্চলের গিরিখাতকে বলছে তোমার ক্যানিয়ন, ঠিক আছে। গিরিখাত এবং ক্যানিয়ন এই দুটো কথা আছে। গিরিখাত সৃষ্টি হয় নদীর ফলে, আর ক্যানিয়ন তোমার সৃষ্টি হচ্ছে তোমার হিমবাহের যে সমস্ত অঞ্চল শুষ্ক অঞ্চলে সেখানে সৃষ্টি হচ্ছে। তারপর দেখো আছে যে প্রক্রিয়ার মাধ্যমে ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় সেটা কি গো? আরোহণ এবং অবরোহণ দুটো কথা আছে। আরোহণ মানে হচ্ছে সঞ্চয় এবং অবরোহণ মানে হচ্ছে তোমার ক্ষয়। তাহলে এখানে উত্তরটা হবে তোমার আরোহণ প্রক্রিয়া। এরপর দেখো যেটা আছে, মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলা গঠিত কিছু অনুচ্চ পাহাড় বা অবশিষ্ট ভূমিরূপ হিসাবে থেকে যায় তাকে কি বলা হয়? তাকে বলছে তোমার ইনসেল বার্জ। পেডিপ্লেন, পেডিপ্লেন আর পেনিপ্লেন দুটো কথা আছে। পেনিপ্লেন সৃষ্টি হয় তোমার নদীর ক্ষয়কার্যের শেষ অবস্থায়, আর পেডিপ্লেন সৃষ্টি হয় তোমার মরু অঞ্চলের ক্ষয়ের শেষ অবস্থায়। পেডিপ্লেনে তোমার শেষে যে ইনসেল বার্জ থাকে, আর পেনিপ্লেনের শেষে থাকে তোমার মোনাডনক, বুঝতে পেরেছো? এরপর দেখো 5 নম্বর আছে যে প্রক্রিয়ায় অভিকর্ষের টানে উচ্চভূমির ঢাল বরাবর মাটি শিলাস্তর নেমে আসে তাকে কি বলা হয়? দেখো অভিকর্ষ যখনই থাকবে তখন কিন্তু পুঞ্জিত ক্ষয় কথাটা কিন্তু থাকবে, একবারে চোখ কান বুঝে কিন্তু কোনো অপশান থাকবে না। অভিকর্ষ মানেই হচ্ছে তোমার পুঞ্জিত ক্ষয়, ঠিক আছে। এরপর দেখো যে প্রক্রিয়ায় ভূমির উচ্চতা হ্রাস পায় তাহলে সেটা ক্ষয় বা অবরোহণ। তাহলে দেখো এখানে অবরোহণটা তোমার ঘয়ে দেওয়া আছে, অবরোহণটাই হবে উত্তর। নেক্সট দেখো আছে দুটি নদীর মধ্যবর্তী উচ্চভূমিকে কি বলা হয়? মধ্যবর্তী উচ্চভূমিকে বলছে তোমার জলবিভাজিকা, তাহলে এটা হবে উত্তর জলবিভাজিকা। নদী, মঞ্চ, স্বাভাবিক বাঁধ, দোয়াব, তাহলে জলবিভাজিকাটা হবে উত্তর। তারপর দেখো হিমবাহ সৃষ্ট হ্রদগুলিকে কি বলা হয়? করি বলা হয়। দেখো হিমবাহ সৃষ্ট হ্রদকে বলছে করি, প্লায়া হচ্ছে তোমার বায়ুর ক্ষয়ের ফলে সৃষ্ট হ্রদ, আর অশ্বক্রাকৃতিক হ্রদ হচ্ছে নদীর ক্ষয়ের ফলে সৃষ্ট হ্রদ, আর উপহ্রদ যেটা এটা হচ্ছে তোমার ওই সমুদ্র তরঙ্গের ওখানে হচ্ছে উপহ্রদ। এরপর দেখো সাহারা মরুভূমি লবণাক্ত হ্রদগুলিকে কি বলে? শর্টস, শর্টসটা হবে উত্তর। বলসন, ধান, তাল আছে, তো শর্টসটা হবে উত্তর। তারপর দেখো যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপরে কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে কি বলা হয়? বহির্জাত প্রক্রিয়া।
তারপরে দেখা হচ্ছে পাখির পায়ের মতো, তার মানে মিসিসিপি মিসৌরি। আর ভারতের একটা উদাহরণ আছে, সেটা হচ্ছে তোমার এই কৃষ্ণা নদীর বদ্বীপ, বুঝতে পারছো? পাখির পায়ের মতো গঠিত একটা তোমার বদ্বীপ। তো দুটো উদাহরণ, পৃথিবীর মধ্যে তোমার আছে মিসিসিপি মিসৌরি, আর ভারতের হচ্ছে তোমার কৃষ্ণা নদীর বদ্বীপ, এটা জেনে রাখো। এরপরে দেখো যেটা আছে, তারপর দেখো হচ্ছে বায়ুর সঞ্চয়ের ফলে গঠিত সমভূমিকে কি বলা হয়? বালিয়াড়ি বলা হয়। তারপরে দেখো আছে সমভূমিকে বলছে সঞ্চয়ের ফলে গঠিত সমভূমি হচ্ছে তোমার বায়ুর সঞ্চয় কার্যের ফলে গঠিত সমভূমিকে তোমার উত্তর হবে তোমার এখানে বালিয়াড়ি আছে, হামাদা আছে, ধ্রিয়ান আছে, লোয়েস আছে। তো দেখো এখানে লোয়েসটা হবে উত্তর, বুঝতে পারছো? বালিয়াড়িটা হবে না, আমি সঠিক সরি ভুল বললাম, এখানে লোয়েসটা হবে তোমার উত্তর। সমভূমিকে বলছে তোমার লোয়েস সমভূমি। তারপর দেখা যাচ্ছে লবণযুক্ত শিলাস্তরের ওপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হলো কি? তোমার লবণযুক্ত শিলাস্তর। দেখো লবণযুক্ত, চুনযুক্ত এগুলো যখন থাকবে তখন হবে দ্রবণ প্রক্রিয়া, বুঝতে পারছো? কেননা এদের সঙ্গে তোমার কেমিক্যাল রিয়াকশান হয়ে থাকে। তারপর তো দেখা যাচ্ছে পার্বত্য হিমবাহে পৃষ্ঠটানে সৃষ্ট গভীর ফাটলগুলিকে কি বলা হয়? ক্রেভাস বলা হয়, ঠিক আছে? পৃষ্ঠটানের ফলে কিন্তু যে তোমার ফাটলগুলো সৃষ্টি হয় সেগুলোকে ক্রেভাস। প্রথমে তো হয় বাগসুন, তারপরে হয় ক্রেভাস। তারপর দেখো মরুভূমিতে বায়ু দ্বারা বালুকণা উত্থিত এবং অপসারিত হয়ে যে প্রক্রিয়ার সাহায্যে, সেটা কি? লম্ফদান প্রক্রিয়া, বুঝতে পারছো? লম্ফদান প্রক্রিয়াতে কিন্তু এটা হয়ে থাকে। আর আরেকটা তোমার বলে রাখি যে তোমার নদী যে তোমার বহন প্রক্রিয়া সম্পন্ন করে সেটা কিন্তু বেশিরভাগটাই করে থাকে তোমার আকর্ষণ প্রক্রিয়ার মাধ্যমে। পদ্ধতি চারটে আছে, ভাসমান, লম্ফদান, তারপরে তোমার অবঘর্ষ, কিন্তু তোমার যেটা তোমার আকর্ষণ প্রক্রিয়া তার মাধ্যমে কিন্তু বেশিরভাগটা অপসারিত হয়। এবার দেখো শুদ্ধ অশুদ্ধ। প্রথম যেটা আছে হিমরেখার উপর নদীর কাজ শুরু। হিমরেখার উপরে কিন্তু হয় না, নদীর কাজ শুরু হয় হিমরেখার নিচে, বুঝতে পেরেছো? তার কারণ হিমরেখা হচ্ছে তোমার হিম এবং জলের যে সংযোগ স্থল সেখানে কিন্তু হিমরেখা সৃষ্টি হয়। তাহলে নদীর কাজ কোথা থেকে শুরু হবে? হিমরেখার নিচ থেকে শুরু হবে, তাহলে এটা কিন্তু ভুল। তারপর দেখা যাচ্ছে উষ্ণ মরু অঞ্চলে বায়ুর কাজই প্রধান, সঠিক উত্তর। তারপর দেখা যাচ্ছে গাঙ্গেয় বদ্বীপ অঞ্চলে অসংখ্য অশ্বক্ষুরাকৃতি হ্রদ দেখা যায়, সঠিক উত্তর। জলপ্রপাতের পাদদেশে মন্থকূপের সৃষ্টি হয়, এটা কিন্তু ভুল। পর্বতের জলপ্রপাতের পাদদেশে তোমার জলপ্রপাত যেটা আছে তার পাদদেশে মন্থকূপের সৃষ্টি হয়। পটহোল, জলপ্রপাতের পাদদেশে তোমার পটহোলের সৃষ্টি হয়। মন্থকূপ এবং পটহোল দুটো জিনিস তো একই, তাহলে এটা সঠিক হওয়াই দরকার। হ্যাঁ, জলপ্রপাতের পাদদেশে কিন্তু তোমার পটহোল বা মন্থকূপের সৃষ্টি হয়। দেখো নদীর আমি না জলপ্রপাতের অংশে যদি যাই তাহলে দেখো মন্থকূপের সৃষ্টি হচ্ছে জলপ্রপাতের পাদদেশে, তাহলে এটাই হচ্ছে তোমার সঠিক। হ্যাঁ, জলপ্রপাতের পাদদেশে মন্থকূপের সৃষ্টি হয়, সঠিক। তারপর দেখো অক্ষাংশের ভিত্তিতে হিমরেখার উচ্চতা পরিবর্তিত হয়ে থাকে। হ্যাঁ, সঠিক উত্তর। তার কারণ হচ্ছে ধরো আমরা যতই নিরক্ষীয় অঞ্চল থেকে মেরু অঞ্চলের দিকে যাব তত কি তোমার হিমরেখাটা নিচের দিকে নামতে থাকবে, বুঝতে পেরেছো? একবারে। এবং মেরু অঞ্চলে গিয়ে কিন্তু কি একবারে জিরোতে চলে আসবে, সমুদ্র তল মানে সমুদ্র মিন সি লেভেল তার সেই জায়গাতে চলে আসে, যার ফলে কি হয় সমুদ্রের জল বরফে পরিণত হয়ে হিমশৈলের পরিণত হয়। তারপর দেখো ভাগীরথী এবং অলকানন্দা নদীর মিলনস্থল হচ্ছে দেবপ্রয়াগ, সঠিক। তারপর দেখো আছে নদীর গতিবেগ পরিমাপের একক হচ্ছে কিউসেক এবং কিউমেক। এখানে কিউমেকটা নেই, কিউসেক আছে, তাহলে কিউসেকটা সঠিক হবে। এরপর দেখো হচ্ছে বারখান বালিয়াড়ি থেকে শিব বালিয়াড়ির সৃষ্টি হয়, না, বারখান বালিয়াড়ি থেকে শিব বালিয়াড়ির সৃষ্টি হয় না। তারপর দেখো আছে তোমার মেরু অঞ্চলে হিমরেখার উচ্চতা 0 মিটার, সঠিক উত্তর। মেরু অঞ্চলে কিন্তু একেবারে হিমরেখা তোমার সমুদ্র মিন সি লেভেলে চলে আসে, এটা কিন্তু 0 মিটার হবে। এরপর দেখো এখানে প্রশ্নের উত্তর শূন্যস্থান পূরণ যেটাকে বলছে, উপযুক্ত স্থানে শূন্যস্থান বসিয়ে। প্রথম যেটা আছে যে ড্যাশ নদীর নাম অনুসারে নদীতে সৃষ্ট বা মিয়েন্ডার নামে পরিচিত, তাহলে মিয়েন্ডারেস নদীর নাম অনুসারে উত্তরটা হবে তোমার মিয়েন্ডারেস। এখানে উপরে লেখা আছে ময়রস্বী অন্তস্থ রেখা দন্তনয়কা দন্তনয়কা রয়কা দন্তস্ব। তারপর দেখো আছে রাজস্থান মরুভূমির চলমান বালিয়াড়িকে ড্যাশ বলে, ধ্রিয়ান বলে, উত্তর হবে ধ্রিয়ান, ধয়রাফলা রস্যি অন্তস্থ একা দন্তন্য। তারপর দেখো আছে আবহবিকার এবং ক্ষয়কার্যের যৌথ কার্যের ফলে সৃষ্ট ভূমিভাগের পরিবর্তন প্রক্রিয়াকে ড্যাশ বলে, ক্ষয়ীভবন বলা হয়। তারপর দেখো আছে মরু অঞ্চলে <coughs> বায়ুর ড্যাশ কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়, অপসারণ কার্যের ফলে কিন্তু মরুদ্যানের সৃষ্টি হয়। নেক্সট দেখা আছে দেখো নীল নদের বদ্বীপ ড্যাশ আকৃতির, ধনুক আকৃতির, বুঝতে পেরেছো? নীল নদের বদ্বীপ হচ্ছে তোমার ধনুক আকৃতি বিশিষ্ট। আমাদেরও যে বদ্বীপগুলো আছে এই তোমার আমাদের যে মাজুলি বদ্বীপ, এটা হচ্ছে তোমার ধনুক আকৃতির বিশিষ্ট। দুটি কড়ির মধ্যবর্তী অংশকে অ্যারিটে বলা হয়, অয়জফলাকা রয়কা ট অ্যারিট। তারপর দেখো বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটালে, তাহলে বিভিন্ন রকম বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটাকে বলা হয় অবরোহণ, অর্থাৎ সঞ্চয় করে যখন বহির্জাত শক্তির দ্বারা বিভিন্ন রকম বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে বলা হয় পর্যায়ন, বুঝতে পেরেছো? এটাকে কিন্তু হচ্ছে তোমার পর্যায়ন, প অঞ্জয় রেবাকার অন্তস্থ দন্তন্য, ঠিক আছে, পর্যায়ন। সমতলীকরণ যখনই আসবে তখনই কিন্তু এটা পর্যায়ন। তারপর দেখো আছে হিমবাহ এবং জলধারা বাহিত নুড়ি, কাঁকড়, বালি ইত্যাদি সঞ্চিত হয়ে সৃষ্ট দীর্ঘ সংকীর্ণ আঁকাবাঁকা শৈলশিলার মতো ভূমিরূপকে এস্কার বলা হয়, এস্কার, উত্তরটা হবে তোমার এস্কার। তারপর দেখো হিমবাহ পৃষ্ঠে আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে বলা হয় ক্রেভাস, হ্যাঁ, যে বাগসুট এবং ক্রেভাস। এরপর দেখো আছে নদীগর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে মন্থকূপ বলা হয়।
তারপর দেখো আছে এসকার হিমবাহের ড্যাশ কাজের ফলে সৃষ্ট ভূমিরূপ, সঞ্চয় কার্যের ফলে গঠিত ভূমিরূপ। তারপর দেখো আছে ফানেল আকৃতির চওড়া নদী মোহনাকে খাঁড়ি বলা হয়, উত্তরটা হবে খাঁড়ি। তারপর দেখো বালি দ্বারা গঠিত মরুভূমি সাহারায় আর্গ নামে পরিচিত, আ গয়রেপ আর্গ। এরপর দেখো স্তম্ভ মেলাতে হবে। তো প্রথম যেটা আছে ভারতের দীর্ঘতম নদী গঙ্গা, এটা আমরা প্রত্যেকে জানি, তাহলে এইখানে হবে তোমার 1 নাম্বার। তারপর দেখো আছে 2 নাম্বার হচ্ছে ভারতের উচ্চতম জলপ্রপাত যোগ, যোগ হচ্ছে ভারতের উচ্চতম জলপ্রপাত। হ্যাঁ, নেক্সট হচ্ছে ভারতের বৃহত্তম বদ্বীপ মাজুলি, মাজুলিটাই ভারতের বৃহত্তম বদ্বীপ হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। এই যে গঙ্গা ব্রহ্মপুত্র যে বদ্বীপ আছে এটা হচ্ছে ভারতের বৃহত্তম বদ্বীপ। তারপর দেখো হচ্ছে ভারতের বৃহত্তম নদী চর, নদী চর হচ্ছে তোমার, সরি এখানে কিন্তু একটা ভুল হয়েছে, সেটা হচ্ছে ভারতের বৃহত্তম বদ্বীপ হচ্ছে তোমার মাজুলি, এটা হচ্ছে তোমার 3 নম্বর, বুঝতে পেরেছো? আর বৃহত্তম নদী চর হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্র নদী চর, ঠিক আছে। এরপর দেখো আছে পাখির পায়ের মতো বদ্বীপ, এখানে কিন্তু একটাই পড়ে আছে কৃষ্ণা নদীর বদ্বীপ, এটা আমাদের ভারতবর্ষ থেকে উদাহরণ, পাখির পায়ের মতো বদ্বীপ। আর বিশ্বের দেখতে গেলে মিসিসিপি মিসৌরি, ঠিক আছে। এটা তাহলে একটা নতুন কিছু একটা আমরা জানতে পারলাম। এরপরে দু এক কথায় যে উত্তর আছে এটাও তোমার শর্ট প্রশ্ন। এই শর্ট প্রশ্নের প্রথম দেখো যে দেওয়া আছে সাহারায় বালুকাময় মরুভূমি কি নামে পরিচিত? আর্গ নামে পরিচিত, আ গয়রেপ, ঠিক আছে, আর্গ নামে পরিচিত। 2 নম্বর দেখো আছে সুন্দরবনের কোন দ্বীপ বিশ্ব উষ্ণায়নের প্রভাবে সম্পূর্ণ নিমজ্জিত হয়েছে? নিউমুর দ্বীপ, নিউমুর দ্বীপটা কিন্তু সম্পূর্ণভাবে নিমজ্জিত হয়েছে। তারপর দেখো আছে পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? আলাস্কার হুবার্ড, হয়রসু বয়াকার ডয়রেপ, আলাস্কার হুবার্ড হচ্ছে পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহ। নেক্সট এখানে দেখো নদী বাঁকের কোন দিকে ক্ষয় বেশি হয়? তাহলে অবতল অংশে কিন্তু ক্ষয়টা বেশি হয় এবং উত্তল অংশে সঞ্চয় হয়, বুঝতে পেরেছো? এর ফলে কি হয়, তোমার নদী বাঁকটা বা মিয়েন্ডারটা ক্রমশ বাড়তে থাকে এবং অশ্বক্ষ আকৃতি হ্রদের সৃষ্টি হয়, বুঝতে পেরেছো? এরপরে দেখো আছে মেরু অঞ্চলে কোন উচ্চতায় হিমবাহ দেখা যায়, হিমরেখা দেখা যায়? শূন্য উচ্চতায়, এটা কিন্তু 0 মিটার উচ্চতাতে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ, কয়েকবারে রিপিট হলো। এরপর দেখো আছে বায়ুপ্রবাহের সমান্তরালে সৃষ্ট বালিয়াড়িগুলির নাম লেখো, শিব বালিয়াড়ি বা অনুদৈর্ঘ্য বালিয়াড়ি। নেক্সট হচ্ছে যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তার নাম জলবিভাজিকা, উত্তর হচ্ছে তোমার জলবিভাজিকা। পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? আলাস্কার হুবার্ড হচ্ছে বৃহত্তম উপত্যকা হিমবাহ। এরপর দেখা যাচ্ছে মরুভূমিতে যে শুষ্ক নদী উপত্যকা দেখা যায় তার নাম কি? তার নাম হচ্ছে তোমার ওয়াদি, ঠিক আছে। মরু অঞ্চলের শুষ্ক নদী উপত্যকাকে বলছে ওয়াদি, ও অন্তস্থ একার দয়ের সেই, ঠিক আছে। তাহলে দেখো আমি তোমাদের শর্ট প্রশ্নের উত্তরগুলো মোটামুটি করে দেওয়ার চেষ্টা করলাম। দেখো যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার যথাসাধ্য চেষ্টা করব। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।